ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র 5500 টাকা। এই কর্নার সোফাটা একটু দেখান ভালোভাবে জুম করে, হাতের ডিজাইনগুলা, কাপড়ের ফিনিশিংটা, বালিশটা, এগুলো একটু দেখান। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন এখানে আকর্ষণীয় ডিজাইনের এই ধরনের আছে, মানে 5-6 রকম ডিজাইনের টি টেবিল পেয়ে যাবেন, আপনি পছন্দ করে নেবেন। এটা সোফা থেকে সম্পূর্ণ আলাদা। গোলের সাথে একটা জিনিস হচ্ছে এটা বোর্ডের পায়া, প্লাই বোর্ডের। এটা বোর্ডের পায়া অনেক অনেক টেকসই। মানে আমাদের ডাইনিং গুলো ইনশাআল্লাহ আপনি ছোট বাচ্চারা ফেলে ঢেলে দিলেও কোনো প্রবলেম নেই। ফিনিশিংটা অনেক সুন্দর, মানে এক্সক্লুসিভ, কাপড়ের ডিজাইন থেকে শুরু করে সিট থেকে শুরু করে সবকিছু এক্সক্লুসিভ এবং অনেক সুন্দর। এই সোফাটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা দিয়ে।
আপনাকে 15,000।
এখানে কিন্তু আলগা হাতা নেই, এটা হচ্ছে ফিক্স হাতা, ওটা হচ্ছে আলগা হাতা। এটার মধ্যে যদি নাটাই সোফা নেন তখন এটার প্রাইস পড়বে যে মাত্র 12,500 টাকা। হ্যাঁ, যদি আপনি আলগা হাতার মধ্যে যদি নাটাই সোফা নেন তাহলে দাম পড়বে 13,500 টাকা।
12,500 টাকা।
আলহামদুলিল্লাহ যতটুকু সাধ্য মতো চেষ্টা করবো কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা,
তা আমি সবসময় কম দামে ফার্নিচার দিয়ে থাকি ইনশাল্লাহ। নিউ সিন্ডিকেট ফার্নিচার যে ভাটিয়ারির মধ্যে সব থেকে কম দামে ফার্নিচার আমিই দিয়ে থাকি, এখনো পর্যন্ত আমিই দিচ্ছি।
মানে ভাটিয়ারির মধ্যে তো আপনি কম দেন সবচাইতে নাকি? হ্যাঁ, মানে 200 টাকা হলে কম দিবেন নাকি?
হ্যাঁ, গুণগত মান অনুযায়ী দাম, যতটুকু মান অনুযায়ী দাম, অতিরিক্ত কোনো দাম আমার দোকানে নিই না আমরা ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের দোকানের নাম এবং কোয়ালিটি বজায় রাখার জন্য আমরা সবসময় বদ্ধপরিকর।
হুম হুম আপনার ঠিকানাটা বলে দেন ভাই, কিভাবে আসে দর্শক?
তো শাহেদ ভাই, আমাদের কাছে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ফৌজদারহাট নতুন বাড়ির ঘাটা, চট্টগ্রাম।
হুম হুম আচ্ছা,
ফৌজদারহাট নতুন বাড়ির ঘাটা, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে।
এটা তো ভাটিয়ারি হয়ে আসতে হয় না?
ভাটিয়ারি চট্টগ্রাম বাহির থেকে আসলে ভাটিয়ারির পরে, আর চট্টগ্রাম সিটি থেকে আসলে সিটি ফেলে আসলে রাস্তার পূর্ব পাশে ফৌজদারহাট বাজারের পাশে বড় দোকান দেখবেন, সিন্ডিকেট ফার্নিচার সাইনবোর্ড আছে, আপনারা সহজে আসতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি নাকি?
জি ইনশাআল্লাহ আমরা শুরু করতে পারি।
কোনটা থেকে শুরু করবো আমরা আজকে?
আমরা প্রথমে আকর্ষণীয় একটা বক্স সোফা দিয়ে শুরু করতেছি। এটা অ্যাকচুয়ালি আমাদের নতুন একটা ডিজাইন, এবং দেখেন এটাতে বসার কমফোর্ট হওয়ার জন্য আমরা আলাদা একটা ফর্মা ব্যবহার করছি, যাতে কাস্টমার নতুনভাবে এটা আনছি আর কি পাল্টা।
বক্স সোফা। হুম হুম
এখানে হাতে আমরা কাঠ ইউজ করছি এবং রেকার কোয়ালিটি, পালিশ কোয়ালিটি, এবং সিটের মধ্যে 4 ইঞ্চি সলিড ফোম দিচ্ছি আমরা, এখানে কোনো জুট নাই সিটে।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এটা একদম নতুন একটা আপডেট মাল। এটার মধ্যে যে ধরনের কালার বলেন দেওয়া যাবে। তো এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা।
14,500।
জি, 14,500 টাকায় আকর্ষণীয় সোফাটা পেয়ে যাবেন।
আচ্ছা, এর পাশাপাশি
এটার মধ্যে আপনার 10টা থেকে 15টা কালার হবে, যে কোনো কালার আমি করে দিব।
মানে দেওয়া যাবে।
আমি সব মাল তো এখানে রাখতে পারতেছি না, বাট একটা একটা দিয়ে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এরপরে এখানে শাহেদ ভাই এদিকে আছেন, এটার নাম হচ্ছে two bag sofa. Two bag sofa এটা আমাদের মার্কেটের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের মালটা অনেক হাই কোয়ালিটি।
দুই ব্যাগ সোফা।
আপনাকে একটু দেখাই, এদিকে আসেন। এই যে হাত দেখতেছেন, হাত, এই এটা হচ্ছে পুরো একটা আস্ত একটা হাতা, আলগা হাতা বলে সোফাটাকে, যার কারণে এই সোফাটাতে আপনি মাথা দেন পা দেন কখনোই বসবে না।
হুম হুম
এটা এভাবে কেউ বানায় না, আপনার সোফা নেওয়ার সময় দেখে শুনে তারপর নেবেন। এটা হচ্ছে আলগা হাতা একটা দুই ব্যাগ সোফা, আলগা হাতা দুই ব্যাগ সোফা।
হুম
এটার মধ্যে নাড়াইও হয়, দুই ব্যাগও হয়।
আচ্ছা,
এই সোফাটার দাম রাখছি আমরা মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, এবং 4 ইঞ্চি সলিড ফোমের, ঠিক আছে, ভিতরে ক্যারাসিন কাঠ।
হুম হুম
এটা হচ্ছে মালয়েশিয়ান উডের, এবং সোফা দেখতেও কোয়ালিটি অনেক সুন্দর, এবং এটার মধ্যে যত ধরনের কালার আপনি বলবেন আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম দেওয়া যাবে।
হ্যাঁ, আমি আপনাকে শুধু এক সেট দিয়ে দেখাই দিচ্ছি। 50 সেটের অনেক রকম কালার আছে, মানে কালারের কোনো অভাব নেই।
হুম হুম।
এটা হচ্ছে নাটাই সোফা, এটা হচ্ছে নাটাই সোফা।
নাটাই সোফা।
আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, এখানে কিন্তু আলগা হাতা নেই, এটা হচ্ছে ফিক্স হাতা, ওটা হচ্ছে আলগা হাতা।
হুম হুম
এটার মধ্যে যদি নাটাই সোফা নেন তখন এটার প্রাইস পড়বে যে মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, যদি আপনি আলগা হাতার মধ্যে যদি নাটাই সোফা নেন তাহলে দাম পড়বে 13,500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, তো এটাই হচ্ছে কাস্টমার মূলত, এটা 13,500 টাকা, এটা নিলে 12,500 টাকা। ঠিক আছে, এবার আমি আপনাকে একটা বালিশ সোফা দেখাই।
আচ্ছা, বালিশ সোফা
এগুলো প্রত্যেকটা সোফার মধ্যে কালার হবে শাহেদ ভাই, কালারের কোনো অভাব নেই। এটা হচ্ছে বালিশ সোফা, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, হাতগুলো অনেক নকশা করা। এটার মধ্যে 10 থেকে 15টা কালার হবে, আপনারা যে কোনো কালার দিলে আমি করে দিব। এটার প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
14,500।
জি, 14,500 টাকা। আর এটা 4 ইঞ্চি ফোমের।
ওকে, হুম হুম
তবে এটা হচ্ছে তাও বক্স সোফা, তখন দেখাইছিলাম, সেম টু সেম 14,500 টাকা।
14,500। বক্স সোফা পাচ্ছেন 14,500 টাকা।
এক আকর্ষণীয় মূল্যে অনেক একটা ভিআইপি একটা মাল দেখাই।
আচ্ছা, এর পাশাপাশি খুবই সুন্দর ভাই, এটাতে ইউনিক।
হ্যাঁ, ব্লু কালারের একটা মাল। সোফাটা অ্যাকচুয়ালি অনেক আনকমন। এটাও 4 ইঞ্চি ফোমের। এই সোফাতে নষ্ট হওয়ার কিছুই নেই, কারণ হচ্ছে আপনার এখানে হাতের মধ্যে আমরা কোনো উডকাট ব্যবহার করি না, এটা সম্পূর্ণ কাপড়ের। আপনারা লুজ কভার দিয়ে সোফাটা ব্যবহার করবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন।
হুম
আর এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক কমে পাচ্ছি
এটা আবার হ্যাঁ সাইজটা অনেক সুন্দর, সাইজটা বড় আর মালটা অনেক সুন্দর। তারপরে আরেকটা টু ব্যাগ সোফা, জাস্ট এটা আমি আপনার কালার দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছিলাম। এগুলো হচ্ছে আপনার 13,500 টাকা করে, 13,500 করে।
13,500 টাকা। দর্শক, এই প্রাইসে মনে হয় না কোথাও পাবেন আপনারা।
জি না না, এই প্রাইসের মধ্যে এই জিনিসটা, এই আলগা হাতার সোফা কোথাও পাবে না ইনশাল্লাহ। আমাদের সোফার সাইজটা বড় এবং দেখতেও মোটামুটি সুন্দর।
হুম হুম
তারপরে এখানে একটা ডিমান্ড রাখা হয়েছে, এই ধরনের ডিমান্ড আমার কাছে অনেক আছে, বিভিন্ন কালারের ডিমান্ড আছে। এটা হচ্ছে জাস্ট একটা স্যাম্পল রাখছি সেজন্য। এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা মাত্র। আমি আপনাকে আরেকটা বক্স সোফা দেখাচ্ছি, দেখেন এটা আরো স্পেশাল। এটার হাতগুলো দেখেন, নতুন একটা ডিজাইন, নকশাটা দেখেন।
একবারে ফিনিশিংটা দেখেন দর্শক।
হ্যাঁ, ফিনিশিংটা অনেক সুন্দর, মানে এক্সক্লুসিভ। কাপড়ের ডিজাইন থেকে শুরু করে কিট থেকে শুরু করে সবকিছু এক্সক্লুসিভ এবং অনেক সুন্দর।
হুম হুম
এই সোফাটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা দিয়ে।
15,500।
মাত্র 15,500 টাকা দিয়ে আকর্ষণীয় কর্নার সোফা, বক্স সোফাটা পেয়ে যাচ্ছেন। এগুলো স্পেশাল একটা হাতা, খুব সুন্দর করে হাতাটা দিয়েছি এবং মালের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু অনেক সুন্দর।
হুম হুম
পাশে আছে আরেকটা, তাও সেম টু সেম। এটা হচ্ছে আমরা চাইনা সোফা বলি এটাকে, জাস্ট যেটা বলে আর কি।
আচ্ছা,
এই সোফাটা একটু দেখান।
অনেক সুন্দর এটা।
এটার প্রাইসও পাইছেন 17,000 টাকা। এই 17,000 টাকা আকর্ষণীয় সোফাটা পেয়ে যাচ্ছেন।
17,000 টাকা।
তারপর ওই বক্স সোফার মধ্যে দেখেন বিভিন্ন কালার, এটা আরেকটা কালার। হাতগুলা খুব এক্সক্লুসিভ, অনেক সুন্দর, ঠিক আছে।
হুম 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 অনেক এক্সক্লুসিভ।
এগুলোর মধ্যেও আপনি যে ধরনের কালার বলেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে আরেকটা কালার, হ্যাঁ,
এদিকে আছে সাটার সোফা, এটাকে বলা হয় শাটার সোফা। এটাও আমাদের একদম নতুন আপডেট মাল, একদম আপডেট। হ্যাঁ, এগুলো আপনি এখনো কেউ মার্কেটেও কেউ বের করে নাই, আমরা বানাইছি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা শাটার
হ্যাঁ, 16,500 টাকায় শাটার সোফাটা পেয়ে যাচ্ছেন। যে ধরনের কালার বলেন ওই ধরনের কালার দেওয়া যাবে।
অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
ওকে, এর পাশাপাশি
তার সাথে এখানে আমার কাছে আছে একটা রেক্সিনের সোফা। এটা হচ্ছে শুধু 2 লাগলেও দেওয়া যাবে, আবার 2 2 1 লাগলেও দেওয়া যাবে। এগুলো পুরো সেটের দাম হচ্ছে 9000 টাকা।
9000 টাকা।
পুরো সেট 2 2 1 5 সিট 9000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা কর্নার সোফা। এটা আবার দামি দামি কাপড়ের এবং ভালো ফেব্রিক্স, মানে ভালো কাঠ দিয়ে এগুলো বানানো।
হুম হুম,
এটা এসিটা কিন্তু চল্লিশ 4 ইঞ্চি ফোম, আপনি দেখেন একদম চল্লিশ 4 ইঞ্চি ফোম। এটার দাম রাখা হয়েছে 23,000 টাকা, যেহেতু এটা একটু এক্সক্লুসিভ।
23,000 টাকা।
হ্যাঁ, আর কিছু আছে একটু কমের মধ্যে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা পড়বে 23,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর এই কর্নারটা।
তারপর সাহেব ভাই এখানে দেখেন, এখানে এগুলোর মধ্যে জাস্ট আমি স্যাম্পলগুলো রাখছি, আমার কাছে এগুলা একদম 30 থেকে 40 সেট স্টকে আছে, সমস্যা নাই। এই কর্নার সেটটা আপনার দেখেন ভালো করে।
আচ্ছা, খুবই সুন্দর,
এগুলোর প্রাইস হচ্ছে সাহেব ভাই 21,500 টাকা। যে 21,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা, এর পাশাপাশি
এগুলোর মধ্যে শত রকমের কালার হবে, কোনো সমস্যা নেই। এই সামনেও আছে দেখেন।
এটা 17,500, 21,500।
না 21,500, যে 21,500 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আমরা তো ইয়ে পাচ্ছি না, টি টেবিল।
না, এই টিটি বিলগুলো কিন্তু অনেক কাস্টমাররা আমাদেরকে বলে যে সোফার সাথে টিটি বিল দিই কিনা। আসলে এটা উত্তর হচ্ছে আসলে না, টিটি বিল আমাদের কাছে 4-5 রকমের আছে, আপনারা পছন্দ করে নিয়ে যাবেন। টিটি বিলের সম্পূর্ণ সোফা থেকে আলাদা।
আচ্ছা
একটা টিটি বিলের প্রাইস পড়বে 4000 টাকা। আপনি 3-4টা ডিজাইন আছে, এবং আরো ভালো নিলে 5000, 5500, 6000, 7000 এ ধরনের দামেরও আছে, বাট সর্বনিম্ন 4000 থেকে শুরু হয়। দেখেন এখানে আকর্ষণীয় ডিজাইনের এই ধরনের আছে, মানে 5-6 রকম ডিজাইনের টি টেবিল পেয়ে যাবেন, আপনি পছন্দ করে নেবেন। এটা সোফা থেকে সম্পূর্ণ আলাদা। এই কর্নার সোফাটা একটু দেখেন ভালোভাবে জুম করে, হাতের ডিজাইনগুলা, কাপড়ের ফিনিশিংটা, বালিশটা, এগুলো একটু দেখেন। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইন এবং ফিনিশিং এর কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ। ফেব্রিক্সটাও ভালো, ফ্রেমটাও ভালো। তো ইনশাল্লাহ এগুলা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 21,500 টাকা দিয়ে।
আচ্ছা
এটার মধ্যে যে ধরনের কালার চান আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা কিংবা এটা, এখানে কর্নার সোফাগুলো আসলে রিজনেবল একটা প্রাইসের মধ্যে আমরা বানানোর চেষ্টা করি। কেউ যদি অর্ডার দিয়ে বলে যে আমার অনেকদিন টেকসই করতে হবে 20-30 বছর, ওই সেই ক্ষেত্রে আমরা কিছুটা টাকা বাড়বে, বাট আমরা লিখিত গ্যারান্টি দিব। হ্যাঁ, আর এগুলা প্যাকেজের মধ্যে নিলে ওগুলো এভাবে নিতে পারবে কম প্রাইসের মধ্যে 21,500 টাকা। এগুলো 10-15 বছর অনুসারে চলে যাবে। বাট আপনি যদি লিখিত গ্যারান্টি প্রয়োজন হয় তাহলে আমি আপনাকে লিখিত গ্যারান্টিও দিব। ওই ধরনের আপনার সামান্য কিছু প্রাইস বাড়বে তখন।
আচ্ছা, ওটাও দেওয়া যাবে।
ওটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর পাশাপাশি আমরা যে খাটের রাজ্যে প্রবেশ করি এখন, মানে খাট অভাব নাই নাকি ভাই? এবার তো অনেকগুলো খাট আসছে।
আমাদের কাছে যে খাটগুলো আছে শাহেদ ভাই, আসলে নিজের মাল ভালো বললে বলবেন যে নিজের মাল ভালো বলবে। এদিকে আসেন একটু কাস্টমারকে দেখান। আমাদের এই যে এটা, এই যে খাটের এই গাছটা হচ্ছে আপনার 4-4, এই 4-4 গাছ দিয়ে কেউ খাট বানায় না।
হুম
আর আমাদের ফিনিশিংটা দেখেন আপনি, এটা হচ্ছে 5-7 একটা খাট, প্লেন খাট।
হুম হুম হুম।
5-7 প্লেন খাটের দাম রাখতেছি আমরা মাত্র 6500 টাকা।
আচ্ছা,
আর এইদিকে আছে আপনার 6-7, দেখেন এই 6-7, এই কাঠটা দেখেন পিছনে দেখেন কত মোটা, ঠিক আছে, 6-7। এগুলোর মধ্যে শত রকমের ডিজাইন আছে, জাস্ট আমি সিম্পলগুলো দেখাচ্ছি। এটার দাম 6-7 হচ্ছে 6500 টাকা। আর যদি আপনি 6-7 নেন, 6-7 মানে বিগ সাইজ, এটা হচ্ছে বিগ সাইজ, এটা হচ্ছে 7000 টাকা। আর 5-7 নিলে হচ্ছে 6500 টাকা, ঠিক আছে।
7000 টাকা। আচ্ছা,
আর এখানেও এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে খাটের মধ্যে, আপনি এখান থেকে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর যদি আমি একটু বড় খাটের মধ্যে আসি, যেগুলো একটু বড় খাট, যার যার আপনার বক্স খাট প্রয়োজন, এগুলো হচ্ছে, ওগুলো হচ্ছে সেমি বক্স, এগুলো হচ্ছে ফুল বক্স, ঠিক আছে। এগুলোর মধ্যে একটু কষ্ট করে দিয়ে একটু দেখাই দেন, মানে অনেকগুলো ডিজাইন নিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
অনেকগুলো আছে না?
জি, অনেকগুলো আছে। এই খাটগুলোর প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা, 13,000, 6-7 ফুল বক্স।
13,000 করে, 6-7 না এটা?
হ্যাঁ, এগুলোর মধ্যে যে ধরনের কালার চান দেওয়া যাবে।
আচ্ছা, ফুল বক্স।
তারপর সাহেব ভাই এদিকে আসেন, এখানে একটা সামনে একটা খাট আছে, এটা এটা একটু দেখান। এগুলো আমাদের নতুন, একদম নতুন ডিজাইন,
এটা তো নতুন আসছে, হ্যাঁ, এটা আগে নাই ছিল।
যে একদম নতুন। এরপর আমি খাটের পিছনে একটু দেখাই, এদিকে আসেন শাহেদ ভাই। এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি এত মোটা গাছ এখন পর্যন্ত কেউ ব্যবহার করছে আমার মনে হয় না। 8 ইঞ্চি মোটা গাছ দিয়ে রদ্দা দিয়ে আমরা খাটটা তৈরি করছি।
আচ্ছা
এটার দাম হচ্ছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা,
প্লেন খাটের মধ্যে আপনার গদি খাট আর কি। তার পিছনে আছে, পিছনে হচ্ছে এটা, পিছনে যে খাটগুলো আছে এটা সামনেও গদি করা, এখানেও গদি করা, রেক্সিনের। এগুলোর প্রাইস পড়তেছে 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে পিছনে আরো আছে, এগুলো ডিজাইন চেঞ্জ করা।
জালি খাট
এই যে এগুলো সবগুলো সেম প্রাইসের, সবগুলো 13,500 করে,
13,500 টাকা। এরপর এখানে প্রজাপতি আছে, খুবই সুন্দর সুন্দর। যেটা নিয়ে কত? 13,000।
13,500 টাকা করে। শাহেদ ভাই, এরপরে আমি কিছু ডাইনিং দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে রাউন্ড ডাইনিং।
ওয়াও, এটা তো গোল না?
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এটা আমি উপরে একটা স্যাম্পল হিসেবে রাখছি, নিচে গোডাউন আর বাকিগুলো। আবার গোলের সাথে একটা জিনিস হচ্ছে এটা বোর্ডের পায়া, প্লাইবোর্ডের। এটা বোর্ডের পায়া অনেক অনেক টেকসই। মানে আমাদের ডাইনিংগুলো ইনশাআল্লাহ আপনি ছোট বাচ্চারা ফেলে ঢেলে দিলেও কোনো প্রবলেম নেই। মানে ছোট বাচ্চা চেয়ার ফেলে দিলেও আপনার কোনো কিছু নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই। তো এটা আসলে নতুন, আমরা নতুন ভাবে বের করছি, অনেক টেকসই ভাবে বানাইছি। এই ডাইনিংগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 24,000 টাকা, 6 চেয়ার 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা,
আবার এটার মধ্যে আপনার আছে হচ্ছে আপনার বোর্ডের পায়া, আবার 6 চেয়ারের রাউন্ড শেপ ছাড়া। এটা হচ্ছে রাউন্ড শেপ ছাড়া, এটাও আপনার বোর্ডের পায়া। দেখেন এখানে 25 মিলি বোর্ড ব্যবহার করছি, ঠিক আছে। অনেক মজবুত, মানে অনেক মজবুত। এগুলো আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন। পানি পড়লে মুছে ফেললে আর কিছু হবে না, 15-20 বছর অনায়াসে চলে যাবে। এবং 10 mm গ্লাস পাচ্ছেন। এই ডাইনিংগুলো প্রাইস রাখা হচ্ছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা।
এটার মধ্যেও বেশ কয়েকটা ডিজাইন আছে। তারপরে এখানে একটা ডাইনিং আছে শাহেদ ভাই, এটা হচ্ছে শাটার ডাইনিং বলি।
জালি
এটা হচ্ছে লালি কাঠের টুন পায়া, লালি কাঠের পায়া এটা। হ্যাঁ, এগুলো অনেক মজবুত, দেখেন আপনি। এবং আমাদের মালের যে সাইজটা, চেয়ারের যে বসার সাইজটা, এটা বড় হবে, পিছনে ব্যাক পার্টটাও বড়। হ্যাঁ, অনেকে অনেক রকম বানায়, আমাদেরগুলো একটু বড় করে বানাই। তা আমাদের এটার আপনার মূল্য রাখা হচ্ছে মাত্র 17,000 টাকা।
17,000।
এটা 17,000 টাকা। এটার মধ্যে আপনি যাবে 8 চেয়ার নেন, 8 চেয়ার যদি নেন, এটা হচ্ছে 8 চেয়ার। এ দেখেন একটু বোর্ডের পায়া, এক্সক্লুসিভ একটা ডিজাইন, কালারটাও অনেক সুন্দর এবং মালগুলোও আপনি ব্যবহার করে অনেক মজা পাবেন।
10 mm glass. এগুলোর প্রাইস রাখা হচ্ছে মাত্র 25,000 টাকা। 8 চেয়ার মাত্র 25,000 টাকা। তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে স্ট্রেট পায়া, তাও গাছের কেরাসিন কাঠের পায়া।
এটা সিম্পলের মধ্যে,
হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা, যাদের বাজেট কম।
16,000 টাকা।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার তাও বুড়ের পায়া, এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন অনেক সুন্দর, মানে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এগুলো ফিনিশিং থেকে শুরু করে কোথাও কোনো প্রকার ত্রুটি পাবেন না। এগুলোর প্রাইস রাখা হচ্ছে মাত্র 19,500 টাকা, 6 চেয়ার মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। আচ্ছা,
এগুলোর মধ্যে শাহেদ ভাই আমার কাছে অনেকগুলো ডাইনিং আছে, কাস্টমার চাইলে আমি ছবি দেখাবো। শাহেদ ভাই আমাদের কাছে কিছু আকর্ষণীয় শোকেস পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় বলতে আমাদের শোকেসগুলো ভিতরে সহ কালার করা থাকবে এবং আপনার সেলফটা অনেক মোটা, এরপরে আপনার ফিনিশিংটা অনেক সুন্দর, 2 পার্টের। হ্যাঁ, এটা হচ্ছে 2 পার্টের 6 ফিট বাই 5 ফিট যে শোকেসগুলো, এগুলোর প্রাইস রাখা হচ্ছে মাত্র 13,000 টাকা। এটার মধ্যে 10 রকমের ডিজাইন হবে, এখানে অলরেডি 4-5 রকমের আছে। সাইড ভাই দেখেন এই সেম এটা এটা, এই আমাদের এখানে সেলফগুলো কিন্তু অনেক মজবুত, সেজন্য আমাদের মালগুলো এটা কিন্তু পুরো একটা মোটা একটা সেলফ, দেখেন প্লাইউডের সেলফ, যার কারণে আমাদের শোকেসগুলো আল্লাহর রহমতে যারাই নিয়ে যায় অনেক ভালোভাবে ব্যবহার করতে পারে। তারপরে এখানে আছে একটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই, মোটামুটি অনেক ডিজাইন। হ্যাঁ, তারপরে এখানে আছে একটা ডিজাইন, আপনি একটু একটু দেখাই দেন যাতে কাস্টমার আমাকে স্ক্রিনশট দিলে আমি আপনাকে, এগুলো ছাড়াও আর বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা বললে আমি দিতে পারবো।
অনেকগুলো ডিজাইন না?
দেখেন ডিজাইনের কোনো অভাব নেই, অ্যাভেলেবেল ডিজাইন, অনেকগুলো ডিজাইনের ওয়াল শোকেস আছে।
অনেকগুলো। আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে পাওয়া যায়?
জি, মাত্র 13,000 টাকা। জি, আমাদের শুধু জি সর্বনিম্ন ওয়াল শোকেস পাচ্ছেন 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
সর্বনিম্ন কত থেকে পাওয়া যায়? 13,000 টাকা।
এই ধরনের ওয়াল শোকেস আপনার কাছে যত যত ডিজাইনের প্রয়োজন হয় দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে, অ্যাভেলেবেল রয়েছে।
জি জি, মাত্র 13,000 টাকা। ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র 5,500 টাকা। হ্যাঁ, এগুলো পিছনে আছে আপনার, দেখেন সাইড ভাই এখানে আছে, এগুলো হচ্ছে মাত্র 4,000 টাকা করে সিঙ্গেল ড্রেসিং টেবিল। তারপরে আমি আপনাকে এখানে সামনে আছে এগুলো সিঙ্গেল বক্স ড্রেসিং প্লাইউডের। এই দেখেন এই প্লাইউড, আমাদের মালগুলো দেখে নেবেন আপনি, ভিতরে সব কালারগুলো এবং প্লাইউডের সেলফ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5,500 টাকায় ফুল বক্স। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
5,500 টাকা।
এদিকে আছেন সাইদ ভাই, এখানে আপনার এটা হচ্ছে ডাবল বক্স ড্রেসিং, এটা হচ্ছে ডাবল বক্স, ভিতরে আপনি সাজুগুজু জিনিস সব রাখতে পারবেন, প্লাস নিচে দুটো ডয়ার হবে, এই ডয়ারের মধ্যে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। অনেক সুন্দর এই প্লাইউড দেখছেন, ভিতরে প্লাইউড ব্যবহার করছে।
হুম
এগুলোর দাম হচ্ছে মাত্র 6,500 টাকা, মাত্র 6,500।
হুম হুম 6,500।
এগুলোর মধ্যে অনেক প্রকার ডিজাইন আছে, আমি জায়গা সংকটের কারণে দেখাতে পারতেছি না। আমার কাছে বিভিন্ন কালার বিভিন্ন সিস্টেমের মাল আছে।
অনেকগুলো।
এখানে আছে আপনার দেখেন, এগুলো সিঙ্গেল বক্স ড্রেসিং, অনেক সুন্দর, এগুলো একেবারে আনকমন একটা ডিজাইন, পাশেও বড়, আবার আপনার সেলফগুলো মোটা, পিছনে প্লাইউড ব্যবহার করছি, নিচেও দুটো ডয়ার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা।
5,500 টাকা।
আমাদের কাছে সামনে কিছু ছোট ড্রেসিং টেবিল আছে, এগুলোর প্রাইস মাত্র 2,500 টাকা।
2,500।
হ্যাঁ, এটা মাত্র 2,500 টাকা, এটা 2,500 টাকা। এবং এখানে পড়ার টেবিল আছে অনেক রকম, পড়ার টেবিল রাখলেও আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
পাওয়ার টেবিলগুলোর প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা আলমারির মতো। এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
এরপরে আপনি যদি এখানে টু পার্ট আলমারিতে আসেন, টু পার্ট আলমারি, হ্যাঁ দুই পার্টের আলমারি, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
আচ্ছা, দুই পার্টের মধ্যে 12,000 টাকা।
শাহেদ ভাই এগুলা এই রেটে কোথাও পাবেন না, মাত্র 12,000, 12,000 মাত্র।
কোথাও পাওয়া যায় না 12,000,
হ্যাঁ, এটা হচ্ছে 3 পার্ট 6-7 বড়টা, একদম বড়টা আলমারির মধ্যে একদম বিগ সাইজ। এটার প্রাইস মাত্র 16,000, মাত্র 16,000 টাকা।
16,000,
তারপরে এটা হচ্ছে আপনার মাত্র 14,000 টাকা 3 পার্ট।
14,000,
হ্যাঁ, 3 পার্টের মাত্র 14,000 টাকা। এটা হচ্ছে 12,000। তারপরে এটা হচ্ছে মাত্র 9,000, মাত্র 9,000।
9,000।
এটা হচ্ছে আবার মেলামাইন বোর্ডের, ঠিক আছে, মেলামাইন বোর্ডের মাত্র 9,000 টাকা। এটা হচ্ছে মাত্র 9,000। তারপরে এটা 12,000। এটার সামনে এটা নিয়ে ড্রেসিং টেবিল নেওয়া লাগবে না, মাত্র 12,000, মাত্র, জি মাত্র 14,000 এবং মাত্র 11,000।
হ্যাঁ, একের ভিতর দুই,
এটা 3 পার্ট, এটা পেয়ে যাচ্ছে মাত্র 11,000 টাকায়, কারণ এটা মেলামাইন বোর্ডের সেজন্য। এমনি মেলামাইন বোর্ড, ভিতরে অনেক সুন্দর, সামনে যে কালার ভিতরে সেম কালার, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
এরপর সাথে কিছু ওয়ার্ডরোব দেখাচ্ছি, এই ওয়ার্ডরোবগুলো একটু দেখেন।
আচ্ছা, ওয়ার্ডরোব রয়েছে
এগুলোর প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
9,500।
এগুলোর মধ্যে অনেক প্রকার ডিজাইন হবে, এ একটা, এ একটা। তারপরে এগুলো তো জাস্ট এখানে আছে, এগুলো ছাড়া আমার কাছে অনেক মাল আছে।
এগুলো জাস্ট স্যাম্পল নাকি?
জি জি স্যাম্পল এখানে একটা, এখানে একটা,
এগুলো কত করে আসবে?
মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
এরপরে আমি কিছু চার ড্রয়ার দেখাচ্ছি,
আচ্ছা, চার ড্রয়ার দিকে দেখি আমরা। এই যে এখানে রয়েছে, মানে ফার্নিচারের কোনো কালেকশন অভাব নাই নাকি?
অভাব নাই। এই ধরনের চার ড্রয়ারগুলো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 4,000 টাকায়, মাত্র 4,000 টাকায়, মাত্র 4,000 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন।
4,000 টাকায়,
এগুলোর মধ্যে যদি আপনার রেকারের নেন, তাহলে যদি আপনি এই ধরনের রেকারের নেন তাহলে এগুলো প্রাইস পড়বে, এখানে আছে সামনে, এই রেকারের নিলে এই ধরনের ওগুলো পড়বে 6,500 টাকা।
4,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা আপনি নিলে 6,500 টাকা।
এই টাইপের নিলে 6,500 টাকা, আর ওরকম নিলে 4,000 টাকা। আমাদের থেকে যদি মালামাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। যোগাযোগ করার পরে যদি আপনার দোকানে এসে নেন তাহলে সব থেকে বেশি ভালো, আমিও খুশি হব দোকানে এসে নিলে। এরপর যদি আপনি আসতে না পারেন তাহলে ফোনে আপনি মালামাল দেখে, আপনি যদি চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা এর মধ্যে হন তাহলে আপনি কিছুটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমার গাড়ি যখন যাবে, আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ির ভাড়া দিতে হবে, যেটা মার্কেট ভাড়া, মার্কেট প্রাইস অনুযায়ী আমাদের গাড়ি ভাড়া থাকে, ওই অনুযায়ী ভাড়া দিবেন। আপনার মালটা আপনার বাসায় পৌঁছে দিব, তখন টাকাটা দিতে পারবেন। আর যদি দূরে হয় তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই কন্ডিশনের মাধ্যমে। মোটামুটি আপনারা যেখান থেকে আসেন আমাদের পরিবহনের ব্যবস্থা আছে, মানে অন্তত পক্ষে আপনি কখনো এখানে এসে আটকায় থাকবেন না। যে কোনো মালামাল নিলে আমরা নিজেরা তদারকি করে আপনার গাড়ি ঠিক করে দিব। আমাদের গাড়িও আছে, আমাদের গাড়ি না থাকলে বাহির থেকে কালেকশন করে হলেও আপনার মালটা আমরা পৌঁছে দিব। এবং আমাদের লেবারের ব্যবস্থা আছে, আপনার লেবার প্রয়োজন হলে আমি লেবার সহ আপনাকে কন্ট্যাক্ট করে দিব। মোটামুটি এখান থেকে মাল নিলে আপনি কোনো ঝামেলা পোহাতে হবে না ইনশাল্লাহ।